আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে এই দুইটা আর্থিক বিবরণী এসেছিল। তার মধ্যে এক নং সৃজনশীল প্রশ্নটি কীভাবে সমাধান করা যায় সঠিকভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। আচ্ছা, প্রশ্নটি আগে দেখে নিই। এই যে ডান দিকে আমি প্রশ্নটি উপস্থাপন করলাম। এক নং প্রশ্নে বলা ছিল যে এই আজান ট্রেডার্সের রেওয়ামিল ছিল নিম্নরূপ এবং এই রেওয়ামিলের নিচে আবার কিছু সমন্বয় ছিল। এর পরিপ্রেক্ষিতে ক নম্বরে বলেছে অনাদায়ী পাওনার পরিমাণ নির্ণয় করো। বাম দিকে আমি অঙ্ক করে দেখাচ্ছি সমাধান করে, ডান দিকে প্রশ্ন। তো প্রথমে অনাদায়ী পাওনা লিখবো কত টাকা? রেওয়ামিলে কি আছে অনাদায়ী পাওনা? হ্যাঁ আছে, এই যে অনাদায়ী পাওনা রেওয়ামিলে আছে নয় হাজার টাকা, এটা আগে লিখব। এইটার সাথে আমাদের সমন্বয়েরগুলি যোগ হবে। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। অনাদায়ী পাওনা সম্পর্কে সমন্বয় যেগুলি থাকবে সেগুলি আমরা যোগ করব এর সাথে। যেমন এই যে শেষের সমন্বয়ে বলা আছে প্রাপ্য হিসাবের উপর আট পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো। তো প্রাপ্য হিসাব কত টাকা আছে? এই যে প্রাপ্য হিসাব দুই লক্ষ আশি হাজার টাকা। তো এই দুই লক্ষ আশি হাজারের উপর আট পার্সেন্ট হিসাব করতে হবে। এখন দেখতে হবে আমাদের এই প্রাপ্য হিসাবের সাথে আর কিছু যোগ বিয়োগ করার কোনো সমন্বয় আছে কি না। নাই। প্রাপ্য হিসাবের সাথে আরও যদি যোগ বিয়োগ করার কোনো আইটেম থাকতো তাহলে আমরা পার্সেন্টেজ কাটার পূর্বে আগে আমরা সেটা হিসেব করতাম, কিন্তু এখানে কোনো আর কোনো সমন্বয় প্রাপ্য হিসাব সম্পর্কে নাই। তাহলে এই প্রাপ্য হিসাব যে দুই লক্ষ আশি হাজার টাকা আছে তার উপরে আট পার্সেন্ট হিসেব করে আমরা এর সাথে যোগ করব। আর নাম দিব যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। আমি এখানে সংক্ষেপে লিখেছি নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাইশ হাজার আটশো টাকা চারশো টাকা হলো। কিভাবে পেলাম? এই যে প্রাপ্য হিসাব আছে দুই লক্ষ আশি হাজার টাকা, এইটার উপরে এই যে বলেছে প্রাপ্য হিসাবের উপর আট পার্সেন্ট অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো, এই আট পার্সেন্ট এই প্রাপ্য হিসাবের উপরে হিসেব করব। হিসেব করে আমাদের হলো বাইশ হাজার চারশো টাকা, বা নয় হাজার আর বাইশ হাজার চারশো দুইটা যোগ করে নিচে লিখব। এখান থেকে বিয়োগ করব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এখন পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি কত টাকা হবে? পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি অবশ্যই রেওয়া মিলে থাকবে। এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এখানে কিন্তু দুইটা হিসাব আছে, একটা হচ্ছে অনাদায়ী পাওনা ডেবিট দিকে নয় হাজার, আরেকটি হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট দিকে পনেরো হাজার। তাহলে ক্রেডিট দিকে যে পনেরো হাজার, এটা কিন্তু পুরাতন অনাদায়ী পাওনার সঞ্চিতি, এটা এখান থেকে বিয়োগ হবে। এখন অনেকের মনে হতে পারে পুরাতনটা কেন বিয়োগ হবে, তাই না? কারণটি হচ্ছে এই যে নতুন ধার্য করলাম বাইশ হাজার চারশো, এই নতুন ধার্য করার সাথে সাথে পুরাতনটা বাতিল হয়ে যায়, পুরাতনটা থাকে না, সেজন্য পুরাতনটা বাতিল করার জন্য বিয়োগ করতে হয়।
এইবার আমরা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করে কত টাকা হবে সেটা শেষের ঘরে লিখব। এইটাই তো আমরা বিয়োগ করে যে ষোলো হাজার চারশো টাকা পেলাম, এই ষোলো হাজার চারশো টাকা এই অনাদায়ী পাওনা খরচ নামে আয় বিবরণীতে বসবে। তো আয় বিবরণীতে আমাদের এইভাবে হিসেব করতে হয়, অর্থাৎ অনাদায়ী পাওনার সাথে নতুন যোগ পুরাতন বাদ, নতুনটা থাকে সমন্বয়ে, পুরাতনটা থাকে রেওয়া মিলের ক্রেডিট দিকে। বিষয়টি মনে রাখব। খ নম্বরে কি বলেছিল? আজাদ ট্রেডার্সের মোট মুনাফা নির্ণয় করতে। মোট মুনাফা নির্ণয় করতে হলে আমাদের এই রেওয়া মিল এবং সমন্বয়ের পরিপ্রেক্ষিতে করব। অনেক সহজ, মোট মুনাফা নির্ণয় করার চেষ্টা করি। তাহলে বিশদায় বিবরণীর ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি মোট মুনাফা নির্ণয়ের জন্য। যদিও বিশদায় বিবরণী সম্পূর্ণ করার প্রয়োজন হবে না, মোট মুনাফা পর্যন্ত করব। তো মোট মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে বিক্রয় লিখব। বিক্রয় কত টাকা আছে? এই যে ক্রয় ও বিক্রয়, ডেবিটেরটা ক্রয় আর বিক্রয় ক্রেডিটে বসে রেওয়া মিলের আমরা জানি যে ছয় লাখ আটচল্লিশ হাজার পাঁচশো। এখন এটা কোন ঘরে লিখব, প্রথম ঘরে না শেষের ঘরে? এখানে একটি বিষয় বলে রাখি, বিক্রয় সম্পর্কে এখানে কোনো সমন্বয় নাই। আবার বিক্রয়ের সাথে বিক্রয় ফেরত বাদ যায় সেই আইটেমও কিন্তু উপরে দেয়া নেই, সেজন্য বিক্রয় আমরা কি করব, শেষের ঘরে লিখব। এবার এখান থেকে বাদ বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয়টা হেডিং, শিরোনাম। বিক্রিত পণ্যের ব্যয়টা আমাদের বের করতে হবে। কিভাবে? বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে প্রারম্ভিক মজুদ থেকে শুরু হবে। এই যে প্রারম্ভিক মজুদ পণ্য পঁয়তাল্লিশ হাজার টাকা রেওয়া মিলের প্রথম লাইনে দেওয়া আছে, সেটা আমরা কোন ঘরে লিখব? প্রারম্ভিক মজুদ পণ্য মাঝের ঘরে লিখব। প্রারম্ভিক মজুদ পণ্যের সাথে যদি সমন্বয় থাকে তো প্রথম ঘরে লিখতে হয়। প্রারম্ভিক মজুদ পণ্যের সাথে সমন্বয় খুব কম থাকে, থাকে না এমনটি না, কিন্তু খুব কম থাকে, সেজন্য সাধারণত প্রারম্ভিক মজুদ পণ্য মাঝের ঘরে লিখি, যেহেতু সমন্বয় নাই সেজন্য। এবার ক্রয় লিখব, এই যে চার লাখ ছাব্বিশ হাজার। ক্রয়টা আমরা অবশ্যই প্রথম ঘরে লিখব, কারণ ক্রয়ের সাথে এই অঙ্কের সমন্বয় আছে। এই যে ক্রয়ের সাথে সমন্বয় লক্ষ্য করি, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, আবার ক্রয় ফেরতও আছে। এই যে সবার শেষে রেওয়া মিলে সবার শেষে বই ফেরত দুই হাজার টাকা। বই ফেরত মানে কিন্তু ক্রয় ফেরত, বই ফেরত হচ্ছে ক্রয় ফেরত, সেজন্য ক্রয় থেকে বাদ বই ফেরত নামে এর রেওয়া মিলে ক্রেডিটে দুই হাজার টাকা বিয়োগ করব। দুই হাজার টাকা বিয়োগ করে যেটা থাকবে নিচেই লিখব, কারণ ক্রয়ের সাথে আরও সমন্বয় আছে। এই যে দুই নং সমন্বয়ে বলেছে মালিক কর্তৃক নিজ প্রয়োজনে আট হাজার টাকার পণ্য উত্তোলন করেছে। তো পণ্য উত্তোলন করলে ক্রয়ের পরিমাণ কমে যায়, সেজন্য আমরা বাদ পণ্য উত্তোলন বলেও এই আট হাজার টাকা বিয়োগ করব। আট হাজার টাকা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। অর্থাৎ ক্রয় থেকে একবার বই ফেরত বিয়োগ করলাম, এই রেওয়ামিলে দেওয়া ছিল, আরেকবার পণ্য উত্তোলন বিয়োগ করলাম।
এবার মোট মুনাফার মধ্যে বসে এরকম প্রত্যক্ষ খরচ আছে কিনা দেখব। এই যে মজুরি আছে, মজুরি সম্পর্কে সমন্বয়ে কিছু বলা আছে নাই, তো মজুরি সেজন্য মাঝের ঘরে লিখব, মজুরি দশ হাজার টাকা, এই যে মজুরি নিচে দেয়া আছে। এবার কি করব, এই তিনটা যোগ করে নিচে লিখব। এখন নিচে কেন লিখব, কারণ এখান থেকে সমাপনী বাদ যাবে সেই জন্য। সমাপনী মজুত পণ্য যে সমন্বয়ে বলা আছে, সমাপনী মজুত পণ্য এক লক্ষ সত্তর হাজার টাকা, ওইটা বিয়োগ হবে, বাদ সমাপনী মজুত এই এক লক্ষ সত্তর হাজার টাকা, এটা বিয়োগ করব। চার লক্ষ একাত্তর হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার বিয়োগ করে যেটা হবে সেটা শেষের ঘরে লিখব, এবং এইটার নাম হচ্ছে এই বিক্রিত পণ্যের ব্যয়। এই যে আমরা উপরে লিখেছিলাম বিক্রিত পণ্যের ব্যয় এইটা, তারপর এটা নিচে একটা দাগ দিব, দেওয়ার পরে এই যে চার লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো আছে না, এখান থেকে তিন লক্ষ এক হাজার বিয়োগ করে যা হবে নিচে লিখব, এটার নাম হবে মোট মুনাফা। অর্থাৎ বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে আমরা মোট মুনাফা পেলাম। বিক্রিত পণ্যের ব্যয়টা আমরা আলাদা করে এখানে নির্ণয় করে নিলাম, কেন বিক্রিত পণ্যের ব্যয়টা দেয়া ছিল না। এইভাবে আমরা মোট মুনাফা নির্ণয় করতে পারি। এবার গ নাম্বারে বলেছিল আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে, সরি আর্থিক অবস্থান বিবরণীতে সম্পদের পরিমাণ উপস্থাপন করতে। তো আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে শুধুমাত্র সম্পত্তির দিকে আমরা লিখব, তাই না? অনেক সহজ। যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো ছক অঙ্কন করার পরে আর্থিক অবস্থার বিবরণীতে প্রথমে আমরা স্থায়ী সম্পদ লিখব। স্থায়ী সম্পদ আছে, হ্যাঁ আছে, এই যে আসবাবপত্র এক লাখ বিশ হাজার টাকা। আসবাবপত্র সম্পর্কে সমন্বয় আছে না, আসবাবপত্রের সাথে কোনো সমন্বয় দেখছি না। আসবাবপত্রের অবচয় অনেক সময় থাকে, না থাকলে আসবাবপত্র বলে আমরা কি করব, শেষের ঘরে লিখব। আসবাবপত্র আমরা সাধারণত মাঝের ঘরে লিখি, এখান থেকে অবচয় বাদ দিই, তাই না? কিন্তু এই অঙ্কের সমন্বয় নাই, অবচয় নাই, সেজন্য আসবাবপত্র মাঝের ঘরে লিখব। একটাই স্থায়ী সম্পদ ছিল। এরপর এই অঙ্কে কিন্তু এই যে দশ পার্সেন্ট বিনিয়োগ আছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দশ পার্সেন্ট বিনিয়োগটা সাধারণত দীর্ঘমেয়াদী বিনিয়োগের মধ্যে পড়ে। তো হেডিংয়ে দীর্ঘমেয়াদী বিনিয়োগ লিখে এখানে লিখব দশ পার্সেন্ট বিনিয়োগ বলে এই শেষের ঘরে লিখব। তো বিনিয়োগ লেখার পরে এরপরে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদ এখানে প্রাপ্য হিসাব আছে দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা প্রাপ্য হিসাব লিখব। সেখান থেকে বাদ অনাদায়ী পাওনা লিখব। এখন অনাদায়ী পাওনা সঞ্চিতি কোনটা হবে, এই যে রেওয়া মিলের না সমন্বয়ের? একটি বিষয় খেয়াল রাখবো, সেটি হচ্ছে যে প্রাপ্য হিসাব থেকে সম্পদ পাশে যখন অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ করব তখন অবশ্যই সমন্বয়েরগুলা বিয়োগ হবে। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, প্রাপ্য হিসাব থেকে অনাদায়ী পাওনা সঞ্চিতি যখন বিয়োগ করব তখন এই সমন্বয়েরগুলি বিয়োগ হবে, কারণ সমন্বয়েরগুলো লেখা হয়নি। আর রেওয়া মিলেরগুলি যেগুলি আছে ওইগুলি কিন্তু পূর্বে লেখা হয়েছে, সেজন্য সমন্বয় কত আছে, এই যে প্রাপ্য হিসাবের উপর পাঁচ পার্সেন্ট অনাদায় পাওনা সঞ্চিতি ধার্য করতে হবে, সরি আট পার্সেন্ট।
আট পার্সেন্ট, এই দুই লক্ষ আশি হাজার টাকার উপরে আট আট পার্সেন্ট কেটে যেটা হয় বাইশ হাজার চারশো টাকা, এটা বিয়োগ হবে। শুধুমাত্র সমন্বয়েরগুলি বিয়োগ হবে, সমন্বয়ে যা যা থাকবে এই প্রাপ্য হিসাব থেকে অনাদায় পাওনা সঞ্চিতি এবং অনাদায় পাওনা সম্পর্কে। এবার এটা থেকে এটা বিয়োগ করে মাঝের ঘরে লিখব। বিনিয়োগের প্রাপ্য সুদ, বিনিয়োগের প্রাপ্য সুদ এই যে দশ পার্সেন্ট বিনিয়োগ আছে না, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে যেটা হয় সেটা কিন্তু বিনিয়োগের বকেয়া সুদ। আর বিনিয়োগের সুদটা যেহেতু আয়, আয় বকেয়া থাকলে সম্পদ হয়, সেজন্য বিনিয়োগের প্রাপ্য সুদ নামে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হিসেব করে পনেরো হাজার টাকা লিখব। এখন অনেকের মনে হতে পারে এটা তো বিনিয়োগের সাথে যোগ করতে পারতাম, তাই না? না, বিনিয়োগটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, আর বিনিয়োগের প্রাপ্য সুদটা চলতি সম্পদ, সেজন্য বিনিয়োগের প্রাপ্য সুদটা চলতি সম্পদের মধ্যে বসবে। এরপরে আমাদের আরও আছে সমাপনী মজুত পণ্য, এই যে সমাপনী মজুত পণ্য এক লক্ষ সত্তর হাজার টাকা। এবার দেখবো আর কি সম্পদ আছে। এখানে যে বেতন না পনেরো মাস লেখা, লক্ষ্য করি এই যে রেয়ামলের মধ্যে পনেরো মাস, তার মানে কি বারো মাসে এক বছর, বারো মাসের চাইতে পনেরো মাস পর্যন্ত তিন মাস বেশি, তো তিন মাসের অগ্রিম আছে। তো অগ্রিম বেতন লিখব কিভাবে বের করব? এই যে পঁচিশ হাজার পাঁচশো টাকা আছে এটাকে পনেরো দিয়ে ভাগ তিন দিয়ে গুণ। আমি আবারও বলছি লক্ষ্য করি, এই যে পঁচিশ হাজার পাঁচশো টাকা অগ্রিম বেতন আছে, সরি বেতন মোট পঁচিশ হাজার পাঁচশো, এটা যেহেতু পনেরো মাসের তা এটাকে পনেরো দিয়ে ভাগ হবে, আর তিন মাসের অগ্রিম তাই তিন দিয়ে গুণ হবে। তাহলে পঁচিশ হাজার পাঁচশোকে পনেরো দিয়ে ভাগ করে তিন দিয়ে গুণ করে অগ্রিম বেতন লিখব পাঁচ হাজার একশো টাকা। এছাড়াও এই যে এই হাতে নগদ আছে কত টাকা, এই যে পঁচিশ হাজার টাকা, ব্যাংক জমা আছে পঁচাশি হাজার টাকা, সব লিখলাম। চলতি সম্পদ লেখা শেষ। এবার আমরা যোগ করব। এই সব চলতি সম্পদ যোগ করে এক দুই তিন চার পাঁচ ছয়টা চলতি সম্পদ যোগ করে আমরা শেষের ঘরে লিখব, তাই না? তারপর নিচে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে এবার সব যোগ করব, অর্থাৎ এই স্থায়ী সম্পদ, বিনিয়োগ, চলতি সম্পদ সবগুলি যোগ করে নিচে লিখব আট লাখ সাতাশ হাজার সাতশো, এটার নাম হচ্ছে মোট সম্পদ, এবং নিচে আমরা ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণীর সম্পদ পাশ উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আমি পরের ক্লাসে কোন বোর্ডের সমাধান করবো একটু দেখে যাই। পরের ক্লাসে চট্টগ্রাম বোর্ডের আর একটা অঙ্ক ছিল দুই নং সৃজনশীল, এই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।